2020 সালটা আমার জন্য ছিল একটি স্মরণীয় সাল। আমি ভাবতাম এই সালটা মনে হয় আমি ভুলতে পারবো না, কখনো এরকম কোনো সাল আর আমার জীবনে আসবে না। কিন্তু নতুন করে আবার সেই সালটা আমার জীবনে চলেই আসলো। 2020 সাল শুধু না, 2024 সালটাও আমার জন্য একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে গেল। 2020 সালে ছিল করোনা, আর সেই সময়ও আমার স্বামী খুবই অসুস্থ হয়ে পড়ছিল, তাকে হাসপাতালে ভর্তি করা লাগছিল। আর সেই সময় বাহিরে চলাফেরা কতটা কষ্টকর ছিল সবাই জানেন। আর সেই সময় কেউ কাউকে ধরতো না, কেউ কারো কাছে যেত না, কেউ কারো খোঁজ নিত না। আর অসুস্থ হওয়ার কারণে তো সবাই মনে করতো যে করোনা হয়েছে, গেলেই করোনা হয়ে যাবে, ছোঁয়াচে একটা ভাব, কেউ কারো কাছে আসতো না। এমন একটা অবস্থায় সে অনেক অসুস্থ ছিল, তাকে হাসপাতালে ভর্তি করে দীর্ঘদিন থাকা লাগছিল। আর আমি একা, সব কিছু সামলাতে হয়েছে আমাকে একা। আর আবার 2024 সাল, কখনো ভাবতে পারি না ওই কঠিন সালটার মতো কষ্টকর সাল আরও একটা আসবে আমার জীবনে। 4টা বছর পর 2024 সাল, যখন দেশের মধ্যে আবার একটা গন্ডগোল, কঠিন একটা অবস্থা, বাহিরে বের হওয়া জীবনের ঝুঁকি, গাড়ি টাড়ি চলতেছে খুবই কম, বাহিরে মিছিল মিটিং হচ্ছে, আবার দেখা যায় মারামারিও চলতেছে, খুব খারাপ অবস্থা। এরই মধ্যে আবার অসুস্থ হয়ে গেল আমার হাজবেন্ড, তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করানো হলো। এখানে প্রাইভেট ক্লিনিক, আর সব কিছুই জানেনই তো, পরীক্ষার উপরে রাখে। প্রাইভেট ক্লিনিকে পরীক্ষা এত যে এর ব্যয়ভার বহন করা যার তার পক্ষে সম্ভব না। এখানে আসার পর ভাবছিলাম খুব একটা ভালো ক্লিনিকে নিয়ে আসছি, চিকিৎসা মনে হয় খুব ভালো পাবো, আর দেশের এই অবস্থা, বাসায় যাওয়া লাগবে না, ক্লিনিকেই থাকবো, ভালো চিকিৎসাও পাবো। কিন্তু এখানে আসার পর দেখি যে আসলেই একটার পর একটা ডাক্তার শুধু পাল্টানো হয়। এরা এ ডাক্তার থেকে ও ডাক্তারের রেফারেন্সে পাঠায়, ও ডাক্তার থেকে ও ডাক্তার, এই করে করে অলরেডি 5টা ডাক্তার দেখানো হয়ে গেছে। আর 5টা ডাক্তারই পরীক্ষা দিতে দিতে জীবনটা শেষ করে দিয়েছে। আর এইখানে দেখেন ডাবের দোকানি ডাব নিয়ে বসছে। এগুলো ডাব নয়, নারিকেল। ডাব চালিয়ে চালিয়ে বিক্রি করতেছে 130 টাকা করে। বাধ্য হয়ে খাওয়া লাগতেছে। আমরা সবকিছু বাধ্য হয়েই করি, ইচ্ছার বিরুদ্ধেই সব করতে হয়, চাইলেও সবকিছু সম্ভব না। দেশের এমন একটা অবস্থা, ছোট্ট একটা বাচ্চা নিয়ে বাইরে খুব কষ্টে আছি। বাচ্চাটাকে বাসায় না পারতেছি একা রাখতে, না পারতেছি সঙ্গে নিয়ে ঘুরতে, কারণ বাহিরে এতটা কঠিন পরিস্থিতি, বাচ্চাটাকে নিয়ে ঝুঁকি নিয়ে চলতেও কষ্ট লাগে। আর হাসপাতালে ওর বাবার কাছে রেখে বাসায় যেতেও ভয় লাগে। শেষে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। যাই হোক, ওখানে মেয়েটাকে গ্রামের বাড়িতে রেখে নিজের এলাকায় চিকিৎসা করাতে পারবো, দৌড়াদৌড়ি করতে পারবো। মনের দুঃখে তো যাচ্ছি। টিকিট কাটছিলাম গাছের নিচে সিটে, মাঝখানে বসার জায়গা নেই বলাতে ওনারা আমাদের উপরতলায় দিল। এইখানে এসে আমার মেয়ে তো মহা খুশি। ও বাবা, এখানে কোল বালিশ আছে, বালিশ আছে, শুয়ে যাওয়ার ব্যবস্থা আছে। আবার এখান থেকে পর্দা সরালে রাস্তাটাও পুরো দেখা যাচ্ছে। মেয়ের হাসির দিকে তাকিয়ে নিজেরও হাসি পাচ্ছে যে কোথায় উঠলাম, কিসে চড়ে যাচ্ছি, মানে অন্যরকম একটা ফিলিং কাজ করতেছে যে দুঃখের মধ্যে ওই যে হয় না ছাই মুখে হাসি, দুঃখের মুখেও হাসি পাচ্ছে। তাই সবকিছু আপনাদের সাথে যেরকম শেয়ার করি এটাও শেয়ার করতেছি। আমরা যাচ্ছি বাসায়। যাই হোক, যাওয়ার সময় যে গাড়িতে সিট পাইলাম, স্লিপার গাড়ি, ভালোই, এখানে বসে যাওয়া যাচ্ছে, শুয়ে যাওয়া যাচ্ছে, ব্যবস্থা ভালো। অ্যাম্বুলেন্স নিলে ভাড়া চাচ্ছে 23,000, 20,000। এত ভাড়া দিয়ে যদি দেশের বাড়ি যাই চিকিৎসা করবো কি দিয়ে? জানেনই তো অভাব অনটনের সংসার, মধ্যবিত্ত মানুষ, অতি উচ্চবিত্ত হলেও এটা পারতো না, সম্ভব না। তারপরে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু বাহিরের ভিডিওটা নিলাম। ঢাকা শহরের রাস্তাঘাট দেখতে অনেক সুন্দর, ভালোই লাগতেছে। আবার গাড়ির ভেতরটাও একটু নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ফার্স্ট টাইম আমি এরকম গাড়িতে উঠলাম, অবশ্য আমার মেয়ে আমি অনেক খুশি। যাই হোক, যেতে একটু আরামদায়কভাবে যেতে পারবো, কষ্টটা কম হবে। এই যে গাড়ির উপরে বসে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, আর আমার যেহেতু উপরেই বসছি একটু উঁচু উঁচুই লাগতেছে উপর থেকে। তো সবাই আপনার সবার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয় আর ভুল চিকিৎসার শিকার না হয়। তারপরে চলে আসলাম, অনেক সন্ধ্যা হয়ে গেছে, ফুড ভিলেজে সবাই নামতেছে ফুড ভিলেজে, আমরা নামলাম না। এখানে বাতি জ্বলতেছে, এই যে এই কালারের বাতি দিয়েছে, এই বাতির আলোতেই আমি কিছু খাবার কিনে এনেছিলাম, মেয়েটাকে খাওয়াই দিলাম। আমাদের তো খাওয়া দাওয়ার রুচি একদমই নাই, সেটা জানেনি। এই অবস্থায় যখন বগুড়া চলে আসছে, আমার স্বামী দেখা দিচ্ছে এটা হচ্ছে টিএমএসএস, আর টিএমএসএস হাসপাতাল। এখানে সে এসে পরীক্ষা দিছিল টিএমএসএস এ 2009 সালে, 2008 সালে মনে হয় এটা স্থাপিত করছে, দেখতেছি। তাই ভাবলাম ভিডিওটা করে নিই, আপনাদেরকেও দেখাবো। বগুড়া পার হয়ে চলে যাব, তাই বগুড়াটা ভিডিও করা হলো। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন দেশের বাড়িতে গিয়ে হলেও সুস্থ হয়ে আসতে পারে, ভালো সঠিক চিকিৎসাটা পেতে পারে। তারপরে চলতে চলতে চলে আসছে আমাদের নিজ গন্তব্যস্থলে। বাহিরে এত বৃষ্টি হচ্ছে যে বলার ভাষার বাহিরে। আমরা আমাদের নিজের একদম নিজের এলাকায় ঢুকে গেছি ছুটি বাড়িতে। আমাদের বাসা কিন্তু রংপুর জেলার মিঠাপুকুর থানার ছুটি বাড়িতে। কেউ যদি আমার এই এলাকার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এইদিকে কারো বাসা আছে কিনা।
তারপরে এই যে ছুটি বাড়িটার একটা ভিডিও নিলাম। এইদিকে বৃষ্টি হচ্ছে অনেক, বাহিরে আমরা বাসে থেকে বুঝতে পারিনি, বৃষ্টির সমাগম ভালোই চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি এখনো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অবস্থায় সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক, সবার জানমাল ভালোভাবে থাকুক। যে ডাকাতি হচ্ছে সবাই নিরাপত্তায় থাকেন। আল্লাহ হাফেজ।